বাংলাদেশের বিখ্যাত একজন লেখিকা তাসলীমা নাসরিনকে নিয়ে। তিনি বলেছেন যে কোরআনে নাকি বলা হয়েছে যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে, আর এরকম কাল্পনিক বইয়ে বিশ্বাস করলে মুসলিমরা কিভাবে সামনের দিকে এগোবে? আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, কোরআনের কোনো একটা আয়াত দেখান যেটা বলছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে। কয়েক বছর আগে একটা বিতর্কেও আমি একই কথা বলেছিলাম বোম্বের জার্নালিস্টদের ইউনিয়নে। উনি এখানে যেটা বলছেন, আমিও আগে বলেছি, পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার 33 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, হুয়াল্লাজি খালাকা লাইলান নাহারা, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন রাত এবং দিন, ওয়া শামসা ওয়াল কামার, সূর্য এবং চাঁদ, কুল্লুল ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। তাহলে কোরআন এখানে বলছে যে সূর্য প্রদক্ষিণ করে, গতিশীল। কোথাও এমন কথা বলা হয়নি যে সূর্য পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে। তিনি আসলে এভাবে বুঝেছেন, ব্যাখ্যাটা তার নিজের। এই আয়াতে পৃথিবী শব্দটা উচ্চারণ হয়নি। কোরআন বলছে সূর্য প্রদক্ষিণ করে, কথা আপনাদের আগেও বলেছি। এর পাশাপাশি সূর্য তার নিজের অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে। আমি স্কুলে পড়ার সময় এটা জানতাম না, এখন বিজ্ঞানেও এটা প্রমাণিত। তাহলে প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা তারা ইসলাম সম্পর্কে এমন কিছু বলে যেটা ইসলামে নেই।
তাসলীমা বলেন যে সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে, ঠিক আছে, এবং কুরআনে এরকম অবৈজ্ঞানিক কথা আমরা বিশ্বাস করতে পারি কিভাবে? এবং দ্বিতীয়ত, তিনি বাংলাদেশে উচ্চ হারে মেয়ে শিশু হত্যার জন্য ইসলামকে দোষারোপ করেন। আমি বলতে চাই, এটা কি কোরআনে আছে? আপনি কি স্পষ্ট করে বলবেন?
ভাই জাভেদ দুটো প্রশ্ন করেছেন, আমি জানি না চেয়ারপারসন আমাকে দুটোরই উত্তর দেওয়ার অনুমতি দেবেন কিনা। আমি প্রথমটার
উনি প্রথম প্রশ্ন করেছেন, সেজন্য দুইটা প্রশ্ন।
হ্যাঁ ঠিক, ঠিক।
ভবিষ্যতে এরকম আর হবে না, শুধুমাত্র একটাই প্রশ্ন হবে।
প্রথম প্রশ্নতে আপনি বললেন যে টাইম ম্যাগাজিনের একটা রিপোর্ট, টাইম ম্যাগাজিন পৃথিবীর বিখ্যাত একটা ম্যাগাজিন, যথেষ্ট বিশ্বাসযোগ্য। এই ম্যাগাজিনের জানুয়ারি সংখ্যায় নাকি তাসলীমা বলেছেন যে কোরআন বলছে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। যদি এরকম কথা আমরা বিশ্বাস করি তাহলে উন্নতি করব কিভাবে? আমি দ্বিতীয় সেন্টেন্সের ব্যাপারে একমত যে এরকম কথা বিশ্বাস করলে আমরা উন্নতি করব কিভাবে। এখন ওনার প্রথম সেন্টেন্সের উত্তরে যে পবিত্র কোরআন বলছে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, আমি তাকে বলবো
কুল হাতু বুরহানাকুম
প্রমাণ দেখান কোরআনের কোন আয়াতে আছে। হ্যাঁ, উনি মনে করেছেন কোরআনের একটা আয়াতে এরকম কথা আছে, সূরা আম্বিয়া অধ্যায় 21 আয়াত 33 বলছে,
হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াল কমর কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
অর্থাৎ আল্লাহ সৃষ্টি করেছেন রাত এবং দিন, সূর্য এবং চন্দ্র প্রত্যেকে নিজ কক্ষপথে বিচরণ করে। কথা আবারও আছে সূরা ইয়াসিন অধ্যায় 36 আয়াত নম্বর 40,
কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। তাহলে কোরআন কিন্তু বলছে না যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, কোরআন বলছে যে সূর্য আর চাঁদ নিজেদের কক্ষপথে বিচরণ করে। এখানে আরবি শব্দ হচ্ছে ইয়াসবাহা। এই শব্দটা এসেছে আরবি শব্দ সাবাহা থেকে, এর অর্থ চলন্ত কোনো কিছুর গতি। যদি আপনি বলেন যে একজন লোক মেঝের উপর সাবাহা করছে, তার মানে সে কিন্তু দাঁড়িয়ে নেই, তখন সে হাঁটছে অথবা দৌড়াচ্ছে। যদি বলেন একজন লোক পানিতে সাবাহা করছে, তার মানে পানিতে ভাসা নয়, এর মানে সাঁতার কাটছে সে। একইভাবে সাবাহা শব্দটা যদি ব্যবহার করেন গ্রহতারার ক্ষেত্রে, এর অর্থ নিজ অক্ষের চারপাশে বিচরণ করা। পবিত্র কোরআন বলছে সূর্য এবং চাঁদ এরা কোনো কিছুকে আবর্তন করে ঘুরছে, আবার নিজ অক্ষের চারপাশেও ঘুরছে। এই আয়াতটা নিয়ে আমিও এক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলাম, কারণ আমি আইসিএসসি পাশ করেছি 82 সালে সেন্ট পিটার স্কুল থেকে। তখন আমি জিওগ্রাফিতে পড়েছিলাম যে সূর্য নিজ অক্ষের চারপাশে ঘোরে না, সূর্য আবর্তিত হয় কিন্তু নিজ অক্ষের চারপাশে ঘোরে না। কিন্তু কোরআন বলছে সূর্য নিজ অক্ষের চারপাশে ঘুরছে। তাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। তখন আমি নিজেই রিসার্চ করতে বসলাম আর জানতে পারলাম বিজ্ঞান কিছুদিন আগে যেটা জেনেছে, আধুনিক জ্যোতির্বিদরা মাত্র কিছুদিন আগে জানতে পেরেছে যে সূর্য তার নিজ অক্ষের চারপাশে প্রদক্ষিণ করে। এটা প্রমাণ করার জন্য যন্ত্রপাতি নিয়ে সূর্যের প্রতিবিম্ব দেখেন। সূর্যের দিকে তো তাকাতে পারবেন না, প্রতিবিম্বটা টেবিলের উপরে রাখেন। সূর্যের শরীরে কিছু গর্ত আছে কালো স্পটের মতো। এই ব্ল্যাক স্পটগুলো 25 দিনে পুরো একবার ঘুরে আসে। এক কথায় সূর্যের নিজ অক্ষের চারপাশে ঘুরে আসতে 25 দিন সময় লাগে। তাহলে পবিত্র কোরআন মোটেও সেকেলে নয়, এটা সবচেয়ে আধুনিক। আমি তাসলীমা নাসরিনকে প্রশ্ন করব, 1400 বছর আগে এই কথাটা কে বলতে পারে যে সূর্য এবং চাঁদ,
ওয়াশ-শামসু ওয়াল কমর কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
সূর্য এবং চাঁদ নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে, রিভলভিং আর রোটেটিং? তাকে জিজ্ঞেস করেন কোরআন এই কথা কোথায় বলেছে যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে? এটা একটা ভুল ধারণা। চেয়ারপারসন যেহেতু অনুমতি দিয়েছেন, দ্বিতীয় প্রশ্নটার উত্তর দেই, যেখানে অভিযোগ করা হয়েছে যে ইসলাম ধর্মের কারণে তার দেশে মানে বাংলাদেশে প্রচুর পরিমাণে মেয়ে শিশুকে হত্যা করা হয়। তসলিমার অভিযোগ। আমি তাকে বলবো যে কোরআনের মাত্র একটা আয়াত দেখান যেটা বলছে তোমার সন্তানকে হত্যা করো। বিবিসিতে একটা অনুষ্ঠান দেখিয়েছিল, নাম ছিল অ্যাসাইনমেন্ট, আর সেই এপিসোডের টাইটেল ছিল let her die. একজন ব্রিটিশ রিপোর্টার এমিলি বেকানন ইন্ডিয়ায় এসে মেয়ে শিশু হত্যার উপরে একটা সার্ভে করেছিলেন। ইন্ডিয়া এ ব্যাপারে সবার উপরে একেবারে। এই এমিলি বেকাননের রিপোর্ট অনুযায়ী প্রত্যেক দিন 3000-এরও বেশি মেয়ে ভ্রূণকে হত্যা করা হয় যখন জানা যায় যে বাচ্চাটা মেয়ে হবে।
3000-এরও বেশি আমাদের এই ইন্ডিয়ায়। এটাকে যদি 365 দিয়ে গুণ করেন, প্রতি বছর 10 লাখেরও বেশি মেয়ে ভ্রূণ হত্যা করা হয়। এই খবরটা কেন নিউজ পেপারে আসে না, হেডলাইন হয় না? এই খবরটা প্রতিদিন হেডলাইনে দেন যতদিন না মেয়ে শিশু হত্যা বন্ধ হচ্ছে। আর তামিলনাড়ুর সরকারি রিপোর্ট অনুযায়ী যতজন মেয়ে শিশু জীবিত অবস্থায় জন্ম নেয় তার 10 জনের মধ্যে 4 জনকে মেরে ফেলা হয়। প্রতি 10 জনে 4 জন। একজন ব্রিটিশ আমাদের দেশে এসে বলে গেল আমরা কি পরিমাণে মেয়ে শিশু হত্যা করি। এবার আসুন দেখি পবিত্র কোরআন মেয়ে শিশু হত্যা সম্পর্কে কি বলে। তাসলীমা একটাও আয়াত দেখাতে পারবে না, একটা চ্যালেঞ্জ, একটা আয়াত তো দেখাতে পারবে না যেটা বলছে মেয়ে শিশুকে হত্যা করো। সত্যি বলতে পবিত্র কোরআনে সূরা তাকবীরে আমি কিন্তু রেফারেন্সটা দিচ্ছি, তাসলীমা নাসরিন বলছে যে কোরআন এই কথা বলছে, কোরআন ওই কথা বলছে। একজন সাধারণ মানুষ যে কখনো কোরআন পড়েনি অথবা কোরআন পড়েছে, সেই কথাটা কোরআনের কোন জায়গায় খুঁজে বের করবে? তাই আমরা কথাগুলো মেনে নিই, হয়তো সত্যি কথাই বলছে, কোরআন সত্যি আছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে, অথবা মেনে নিচ্ছে যে ইসলাম মেয়ে শিশু হত্যা করতে বলেছে। আপনারা দেখবেন যে সূরা তাকবীর অধ্যায় 81 আয়াত 8 ও 9 আছে, বলা হয়েছে যে জীবন্ত কবর দেয়া কন্যা পুনরুত্থিত হবে, আর সে জিজ্ঞেস করবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। শেষ বিচারের দিনে সে জিজ্ঞেস করবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছে। তাহলে মেয়ে শিশু হত্যা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ইসলামে। সত্যি বলতে ইসলাম ধর্মে সব ধরনের শিশু হত্যাকে নিষিদ্ধ করা হয়েছে। পবিত্র কোরআনে সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 31, এছাড়াও সূরা আনাম অধ্যায় 6 আয়াত 151-তে বলা হয়েছে, দারিদ্র্যের ভয়ে তোমরা সন্তানদের হত্যা করো না, কারণ আল্লাহ তোমাদের আর তোমাদের সন্তানদের রিজিক দেন। সত্যি বলতে পুত্র সন্তান জন্মানোর খবরে আনন্দ পাওয়া আর কন্যা সন্তানের খবরে মন খারাপ করাটাকেও পবিত্র কোরআন তিরস্কার করেছে। এটা সূরা নাহাল অধ্যায় 16 আয়াত 58 59 পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।